তাহলে কি diabari haat আর জমছে না? এত বিশাল একটা হাটের কার্যক্রম শুরু হয়েও কি থেমে যাবে? এই হাটে বাঁশ গাড়া শুরু হয়েছিল আরও এক সপ্তাহ আগে। এরপর থেকে মানুষ অধীর আগ্রহে আছে এই হাট কবে শুরু হবে। তো অবশেষে সকল জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে গত ২৬শে মে থেকে এই হাটে গরু নামা শুরু হয়েছে। এখনও পুরোপুরি জমে উঠে নাই, আর কিছুদিনের মধ্যে জমে উঠবে ঢাকার অন্যতম বিশাল ও সুন্দর এই গরুর হাটটা।
এই এক ট্রাক গরু আনতে কত টাকা খরচ হয়েছে?
30,000 এক এক গাড়ি।
আপনারা তো এইটা করছেন, আমাদের গরু বানবো কোন জায়গায় তাই বলেন তিনি।
আমরা তো আসলে হাটের কেউ না, আমরা কিভাবে বলতে পারি? হাটের কোনো লোকজনরে পান না এখনো?
না। হ্যাঁ, লাইট নেই, অসুবিধা তো হতেই পারে।
নিজেরা তিরপাল আনিছে, তিরপাল দিয়ে এখন রাখতে হবে, আর কিছু করার নেই।
হ্যাঁ দর্শক, ওনারা কিন্তু গরু এনে এখানে খুব বিপাকে পড়ছে যে এখনো কিন্তু হাট ব্যবস্থাপনায় যেসব লোকজন আছেন ওনারা কেউ এখনো তাদের কাছে আসে নাই। তো এই জন্য গরু রাখা এবং গরু মেনটেনেন্সের ব্যাপারে তারা খুবই সমস্যার মধ্যে আছেন, কারণ এখনো ইলেকট্রিক লাইন দেওয়া হয় নাই।
ভাইয়ের সাথে কথা বলে আসছি, বুঝছেন? আজকে এখানে আসার কথা, এখন আমি তো টাচ ফোন আনি না, এই জন্য ফোন দিতে পারছি না।
সবকিছু মিলায় তারা কিন্তু একটা সমস্যার মধ্যে পড়ে গেছেন।
আমার চ্যানেলের সকল দর্শকদের প্রতি আন্তরিকভাবে কৃতজ্ঞ। গত কয়েকদিন ধরে আপনারা দিয়াবাড়ি হাটের ভিডিও দেখার জন্য এত অধীর আগ্রহে ছিলেন। ফাইনালি আপনাদের রিকোয়েস্টে হাটে গরু আসার সাথে সাথে আমি চলে এসেছি। ইতোমধ্যে প্রথম দিনের একটা ভিডিও আমার চ্যানেলে আপলোড হয়ে গেছে, আজকে দেখাবো দ্বিতীয় পর্ব। চলুন শুরু করা যাক।
গরু কোন জেলা থেকে আনছেন আপনারা এবার? হ্যাঁ, কুষ্টিয়া থেকে। আপনারা এই এক ট্রাকে কতগুলা গরু আনছেন?
2 টাকা 50টা,
আচ্ছা, এগুলা এই যে ধরেন এই এক ট্রাক গরু আনতে কত টাকা খরচ হয়েছে?
30,000 এক এক গাড়ি
অনেক বড় ট্রাক। এই এক ট্রাক গরু আনতে তাদের খরচ হয়েছে 30,000। তো ওনারা গরু নিয়ে আসছে কুষ্টিয়া থেকে, দুই ট্রাক গরু আনছে, টোটাল 50 পিস গরু আনা হয়েছে, 60,000 টাকা খরচ হয়েছে।
খরচ দুই গাড়িতে।
আজকেই তো আসছেন না?
এই মাত্র
হ্যাঁ। ও, আপনাদের গরু কোন পাশে রাখছেন?
ওই পাশে আছে, ওই পাশে।
ওই ভিতরে না?
হ্যাঁ,
ও,
প্রথম দিনে হাটের সবচেয়ে বড় গরুটা ট্রাক থেকে নেমেই লাফ দিল নরম কাদার ভিতর।
গরু ট্রাক থেকে নেমে নরম কাদার মধ্যে গরু পড়ে গেছে। দর্শক, এই যে আমরা অন্ধকারের মধ্যে ভিডিও নিচ্ছি, তো এখন আরেকজন ব্যাপারী ভাইয়ের সাথে কথা বলবো। ভাই, কোন জায়গা থেকে গরু আনছেন?
কুষ্টিয়া থেকে।
কুষ্টিয়া থেকে। তো কয়টা গরু উঠেছেন এবার হাটে?
আছে 40-45টা।
এগুলো আসলে কোন জাতের গরু? দেশাল না? এটা 110। এটার আনুমানিক ওজন কত হইতে পারে?
আনুমানিক 3 মণ হতে পারে।
এটার দাম চাইতেছে হচ্ছে 110, ওজন আনুমানিক 3 মণের মতো হবে। এই গরুটার দাম বলবেন?
এটা 30।
1,30,000। এর খুব সুঠাম আছে গরুটা। এটা হচ্ছে 1,50,000। এটা হচ্ছে 1,50,000। আর মাংস আনুমানিক 4-এর কাছাকাছি হবে, 4 মণের কাছাকাছি হবে। 1 লাখের নিচে আর কয়টা গরু আছে?
এটা কার মামু আপনার?
আমার
এটার দাম কিরকম চাইতেছেন?
1,10,000।
1,10,000। এটা কোন জাতের?
দেশাল।
এখন মনে হয় দেশাল গরু বেশি না? দর্শক, ইন্ডিয়ার এই যে গরু আমদানি বন্ধ হওয়াতে এখনকার আমাদের খামারিরা দেশি গরু উৎপাদনের দিকে মনোযোগী হয়েছে। তো আমি এখন পর্যন্ত এখানে এসে যতগুলো গরু পাইছি এর মধ্যে 80%ই হচ্ছে দেশাল ছিল, আর কিছু ছিল সাইওয়াল জাতের। এই দুইটা,
এটা 110,
এটা হচ্ছে 1,10,000, এটা 1,10,000।
ওইটাও 110,
দুইটাই কিন্তু একবারে সমান সমান গরু। এগুলা কয় দাঁত?
দুই দাঁত।
দুই দাঁত। দুই দাঁতের গরুর মানে বয়স কিরকম হতে পারে? কয় বছর? 2.5 বছর। এখানে কিন্তু দুইটা একবারে একই সাইজের। তো এটা দুই দাঁতের গরু, আর এটার দাম চাইতেছে 1,10,000। বড় ভাই কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ।
একটু গরু দেখতে আসছি অন্ধকারের মধ্যে।
দেখেন
কোন জেলা থেকে আনছেন এগুলা?
এটা কি আছে?
ও, এখানে আপনারা সবাই হচ্ছে কুষ্টিয়ার। এই গরুটার দাম বলবেন একটু।
এটা 1,10,000-15 হলে ছাড়ার একটা ই আছে।
আচ্ছা, আর সবই তো দেশাল গরু না?
হ্যাঁ, এটাও অন্য গরু নাই, সব দেশাল।
এখানে কি একের নিচে কোনো গরু আছে?
একের নিচে গরু তো নাই আমার।
আচ্ছা, এখানে আমরা যা দেখতে পাচ্ছি এগুলো সবই একের উপর। তো এইখানে এগুলো প্রায় চারটা মোটামুটি এক সাইজের গরু। এই দুইটার দাম কেমন? মানে এগুলো একটা। আচ্ছা, এটার দামটা একটু বলবা।
এটা ধরেন যে 1,20,000।
তাহলে এগুলো মনে হয় সব একই দাম হবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, ওই 1,20,000 10।
হ্যাঁ, এখানে যে গরুগুলো দেখতে পাচ্ছি এগুলো সব 1,20,000, 10 এরকম দামে।
দিয়াবাড়ি হাটে অনেক গরু মানে সিম্পল দামে বিক্রি হবে, এগুলো আমরা অনেক সস্তা দামে দিয়ে দিব।
হুম, হ্যাঁ হ্যাঁ।
মানে আমরা বাড়িতে পালছি, খরচ কম আছে, মানে মানে যে কাস্টমার যদি খুশি থাকে তার জন্য আমরা সিম্পল রেটে তাদেরকে দিয়ে দিব।
হুম, আপনারা কয়টা গরু নামাইছেন এবার হাটে?
হাটে অনেক নাম হয়তো আমাদের ভাই ব্রাদার আছে মোটামুটি 500 নামবে এই একই কোয়ালিটির গরু।
হ্যাঁ, বুঝতে পারছি।
ধরেন যে আমরা এখন সব এক দেশ থেকেই আসছি আর কি, এগুলো সব আমরা বাড়িতে পুষছি ভাই, বুঝছেন।
হুম হুম, জি জি।
এগুলো এখন যাই হোক কিছু সীমিত লাভ হলে আমরা দিয়ে দেবো। ব্যাপারীদের লাগানো অত আমরা আগরা বাগরা দাম চাবো না, সীমিত দামের মধ্যে আমরা দাম হলে আমরা ছেড়ে দিয়ে চলে যাবো।
দর্শক, এখানে আমরা হাটে এসে যেটা বুঝতে পারছি যে ওনারা এখন যে দামটা চাইতেছে, হাটটা যখন জমবে তখন ওনারা কিন্তু আরো চেষ্টা করবে যেন একটা রিজনেবল প্রাইসে যেন গরুগুলা কাস্টমারে দিতে পারে, ওই ব্যাপারে তারা চেষ্টা করবে। এখন তো হাট জমে নাই, মাত্র তারা আজকে গরুগুলা ট্রাক থেকে নামাইছে। তো আপনার ফোন নাম্বারটা বলেন তো।
01714604454।
ভাইয়ের নামটা কি?
আমার নাম মোহাম্মদ মুল্লুক খান।
তো আমরা এতক্ষণ কথা বলতেছি মোহাম্মদ মুল্লুক চান ভাইয়ের সাথে, যিনি আসছেন হচ্ছে কুষ্টিয়া থেকে। তো
আমি আসছি ভাই সাহাপুর থেকে, সিরাজগঞ্জ থেকে।
হুম, মুল্লুক ভাই, এই উত্তরার হাটে কত বছর যাবত গরু আনতেছেন?
উত্তরা আমি ধরেন যে 30 বছরের ঊর্ধ্বে।
মাশাআল্লাহ, আপনি তাহলে একদম পুরাতন লোক।
ওই আপনি ধরেন যখন হাট ছিল আপনার ইয়েতে, ওই যে আপনার হ্যাঁ হ্যাঁ চৌরাস্তা না, আপনার যে স্কুল মাঠে উত্তরা আজমপুর, তখনকার থেকে হাট করি, তখন আলো খালপাড়, খালপাড় থেকে আলো হেনে, তো আমরা একই হাটে আছি আর কি সবসময়ের জন্য,
জমজম টাওয়ার চৌরাস্তা। হ্যাঁ, ও আজমপুর। হ্যাঁ হ্যাঁ। আর এই গরুর ব্যবসার সাথে আপনি কত বছর যাবত আছেন?
মোটামুটি 35 বছর।
মাশাআল্লাহ, তাহলে আপনি একদম মানে পুরাতন খেলোয়াড়।
জি জি, আমি গরুর ব্যবসা এবং গরু পাইলে আমি দিতে পারি।
হুম হুম। আপনার খামারের নাম কি, কোনো নাম আছে?
আমার খামার নাম আছে মা ডেলি ফার্ম,
এটা কোন জেলায়?
এটা সিরাজগঞ্জ সাদা।
সিরাজগঞ্জ শাহজাদপুর। আপনার বর্তমানে কতগুলা গরু আছে?
বর্তমানে আমার বাড়িতে ভাই বলদ গরু আছে ভাই 18টা, আর ষাঁড় গরু আছে ভাই 15টা। এটা আমার নিজস্ব, কিন্তু পার্টনার পুটনার নাই, আমি নিজেই এগুলো পালছি আর কি ভাই।
হ্যাঁ, আপনারা কি দুধ উৎপাদন করেন?
জি করি
ও, ওগুলা কি আপনারা ইয়েতে ঢাকায় সাপ্লাই দেন না ওইটা ওইখানে?
না, ও আমরা ওখানে সাপ্লাই দিই, ওখান থেকে টাকা নিয়ে আসে।
বুঝতে পারছি। তো দর্শক, আপনারা আমার ভিডিওতে মুল্লুক চাঁদ ভাইয়ের ফোন নাম্বার দেওয়া আছে। দেশি গরু কিনতে চাইলে দিয়াবাড়ি হাটে এসে সরাসরি ওনাকে ফোন দিয়ে ওনার শেডে চলে আসবেন।
দেশি এবং ভালো মানের উন্নত মানের বলদ গরু আছে।
ঠিক আছে ভাইজান, thank you.
আচ্ছা ঠিক আছে।